We want justice. We want justice. We want justice. গ্রেফতার করতে হবে।
আপনার প্রতিভা দেখাতে আজ খেলতে গেল বিশ্ববন্ধু।
We want justice. We want justice.
Sangeeta ভট্টাচার্যকে অবিলম্বে গ্রেপ্তার করতে হবে। নইলে এই আন্দোলন চলছে, নইলে এই আন্দোলন চলছে।
Dharmanagar, Hello Dharmanagar, hello Dharmanagar, hello Dharmanagar. দিতে হবে, দিতে হবে।
We want justice. Justice, justice. We want justice. Justice, justice. Sanjit সরকারের হত্যাকারীকে অবিলম্বে গ্রেপ্তার করতে হবে। অবিলম্বে গ্রেপ্তার করতে হবে। এই আন্দোলন চলছে। আমাদের সাথে আমাদের মা বোনেদের আমাদের এই আন্দোলনে সামিল হওয়ার জন্য আমরা বিনম্র।
We want justice.
অবিলম্বে।
पहचान को
We want justice. We want justice. We want justice. We want justice. Justice, justice.
আজকে আপনাদের এই বিক্ষোভ র্যালি,
আজকে আমাদের এই বিক্ষোভ মিছিল, আজকে প্রসেনজিৎ সরকারের হত্যার চার দিন অতিক্রান্ত হওয়ার পরেও প্রশাসন হত্যাকারীকে গ্রেপ্তার করতে পারছে না। আমাদের সেই বিক্ষোভ মিছিল আজকে নেতাজির পাদদেশ থেকে শুরু হয়েছে। প্রশাসন বলছে যে গ্রেপ্তার করবে, কিন্তু প্রশাসনের ভূমিকা নিয়ে আমাদের প্রশ্ন। প্রশাসন যদি সঠিক কাজ করতো তাহলে চার পাঁচ দিনের মধ্যেই আমাদের এই প্রসেনজিতের হত্যাকারীদের গ্রেপ্তার করা যেত, কিন্তু প্রসেন কিন্তু প্রসেনজিতের এই হত্যাকারীদের গ্রেপ্তার না করার পেছনে কি বা কারা কারণ কারণ আছে তা আমরা জানি না, কিন্তু আমরা প্রশাসনকে জানান দিতে চাইছি যে আজকের এই আন্দোলন থেকে প্রশাসন যাতে বারো ঘন্টার মধ্যে আমাদের প্রসেনজিৎ সরকারের হত্যাকারীকে গ্রেপ্তার করে, না হলে আমরা অবিলম্বে বৃহত্তর আন্দোলনে যাব, যেটা প্রশাসন আমাদেরকে সামাল দিতে পারবে না। তাই আমরা মুখ্যমন্ত্রীর কাছে আবেদন রাখবো যে প্রসেনজিতের এই হত্যাকারীদের যত তাড়াতাড়ি সম্ভব গ্রেপ্তার করা হোক এবং দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হোক এবং প্রসেনজিতের পরিবারের জন্য একটা সরকারি চাকরি বা আর্থিক সাহায্য আমরা সরকারের কাছে চাইছি এবং দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানাচ্ছি আমরা।
We want justice! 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 গ্রেফতার করতে হবে।
প্রসেনজিৎ সরকারের হত্যাকারী সুস্মিতা ভট্টাচার্যকে অবিলম্বে গ্রেপ্তার করতে হবে, নইলে আন্দোলন চলছে।
দৌড় দিছে, দৌড় দিতে পড়ছে, তাই দৌড়ানি দৌড়াইছে, তাই দৌড় দিতে পড়ছে। মারছে কইতাছি না, বা দৌড়ানি তো দৌড়াইছে একটা, ওইটা তাই বাকি পড়ছে।
যান, এদিকে যান।
প্রসেনজিতের আসামিদের গ্রেপ্তার চাই আমরা। আসামিদের আসামিদের গ্রেপ্তার করতে বাহাত্তর ঘন্টা হয়ে গেল, এখন পুলিশ প্রশাসন নীরব কেন? আমাদের এটাই দাবি, আমরা আসামিদেরকে গ্রেপ্তার চাই, অতি সত্বর গ্রেপ্তার করতে হবে আসামিদেরকে।
দেশে আইন থাকা সত্ত্বেও যেভাবে আমরা দেখলাম সামাজিক মাধ্যমে সেই ভিডিও ভাইরাল হয়েছে, তারা গিয়ে নিজের হাতে আইন নিয়েছে, সেই দৃষ্টিভঙ্গিতে বিষয়টা কিভাবে দেখছেন?
কোন আপনার কথা বুঝিনি আমি। তারা কারা নিজের হাতে আইন নিয়েছে?
যারা প্রসেনজিতের উপর নির্মমভাবে অত্যাচার চালিয়েছে সেই ব্লু ডার্ট অফিসে গিয়ে, সেই বিষয়টা দেশে আইন থাকা সত্ত্বেও সেইভাবে তারা হাত উঠিয়েছে, তারপর সেই বিষয়টা কিভাবে দেখছেন আপনারা?
এরা এরা আমাদের ওই ওই এলাকার মধ্যে এরা যেভাবে দিন দিন এরকম কাজ করে যাচ্ছে, ওই এলাকাতে যদি আপনারা যান বুঝতে পারবেন এরা এরকম কাজ করে এর আগেও অভ্যস্ত। এরা আমাদের প্রসেনজিৎকে একদম নৃশংসভাবে হত্যা করেছে, এটা পরিষ্কার। প্রসেনজিতের মৃত্যুটা মৃত্যু নয়, এটাকে মার্ডার করা হয়েছে। আজ এখন পর্যন্ত বাহাত্তর ঘন্টার পরও পুলিশ প্রশাসন নীরব নীরব ভূমিকায় রয়েছে কেন? আমরা এই দাবিতেই আজকে আমরা এখানে এসেছি।
এই যে we want জাস্টিসের স্লোগানটা, এটা কি এইভাবে অব্যাহত থাকবে না পনেরো বিশ দিন পরে এটা ঠান্ডা হয়ে যাবে?
যখন যতদিন আমাদের দাবি হয় না, আমাদের দাবি, আমাদের আন্দোলন চলবে।
কারণ
আমাদের প্রসেনজিতের অপরাধীদেরকে শাস্তি দিতেই হবে, নইলে আমরা মাঠে আছি, মাঠে থাকবো।
আমরা আমরা একটা সময় দেখতে পাই we want জাস্টিসের যে নারাটা সেটা টোটালি বন্ধ হয়ে যায়, চাপা পড়ে যায়।
এটা কোনোভাবেই হবে না, এটা কোনোভাবেই হবে না, কোনো মতেই হবে না। আমরা মাঠে আছি, মাঠে থাকবোই, আমাদের শাস্তি চাই।
মানে প্রসেনজিতের
বাহাত্তর ঘন্টার পরও পুলিশ প্রশাসন নীরব কেন? বাহাত্তর ঘন্টা justice! We want justice!
একদম মানে একদম জিরো থেকে একদম শূন্য যে জিনিসটা ওটা ইয়ে রাখা পর্যন্ত এটার মধ্যে আমি স্কোপ দিতে এটা আমার তরফ থেকে আশ্বাস দিচ্ছি।
ধন্যবাদ ম্যাম, ধন্যবাদ ম্যাম।
ঠিক আছে, রেজাল্ট পাওয়া যাবেন। আমি সময় নির্দিষ্ট আমি দিতে পারবো।
ম্যাডাম, দোষীদের যাতে কঠিন শাস্তি হয় এটা আমরা আশা করি, যাতে কোনো মেয়ে আর সাহস করতে না পারে, মেয়ে ছেলে কেউ,
এটা এটা হ্যাঁ অবশ্যই অবশ্যই। আমি বললাম না, আমি প্রথমে এখানে বললাম এখানে ছেলে মেয়ে কোনোই না, সে অন্যায় যেটা আমরা কোনো ত্রুটি রাখার আমরা একটু মানে জিরো পয়েন্ট টু ফাঁক রাখার আমরা চেষ্টা করি।
কোনো লিঙ্গ না।
ঠিক আছে ম্যাডাম, তারপরেও তো আপনার কাছ থেকে একটা আশা করা যায় যে কতটুকু সময়ের মধ্যে আপনারা এটা করতে পারবেন।
অবশ্যই অবশ্যই সময়টা দেখেন, আমি সময়টা আমি নির্দিষ্ট নির্দিষ্ট সময় আমি দিতে পারতাম না।
আপনারা
আমার যে জায়গাতে আমার সিনিয়র অথরিটি হয়ে কথা বলে দিচ্ছে, আমি নির্দিষ্ট সময় দিতে পারতাম না। আপনারা আমি কইছি তো ঘন্টা এক ঘন্টা পর পর তো দুই ঘন্টা তিন ঘন্টা আপনারা আমি।
আর কতদিন যায়?
ভিতরে গেছে কি? তাও কিছুই তো না, তাও।
থানার ভিতরে যাওয়ার আমরা পারমিশন নাই, আমরা অতটুকু এরিয়া, প্লিজ কেউ ভিতরে যাওয়ার দরকার নাই।
তাহলে বাঙ্গালান যান, আমরা থানাটা বাঙ্গালান যান, দেখা বাঙ্গালান। আপনারা তো গেছেন না ওমেন কেসের ভিতরে গেছেন না, আপনারা ওই ভিতরে ভিতরে উপরে গেছেন। আপনারা ক্যামেরা তো দেখামো, ক্যামেরা তো দেখামো কই গেছেন, সব তো ক্যামেরা তো আছে। আর বাংলা বাঙ্গালান থানাটা আমরা ভিতরে আমরা বাংলা বাঙ্গালান, আমরা ধরে নিচ্ছি, আমরা থানা বাঙ্গালান। আমরা এখানে যেটা আপনার কি আমরা দেখতে নিয়ে আনতে হবে। আর এইভাবে তো আন্দোলন হতো না তো। আপনারা দেখতে আসছেন না, উপরে গেছেন, ভিতরে উপরে গেছেন, আমরা কি দরকার আছে?
ওই এখান থেকে নামো, নামো। ওই ভাই।
প্রশাসনে মারছে, প্রশাসনে মারছে, বয়স্ক মহিলা হলে প্রশাসনে মারছে, প্রশাসনের টাকা খাইয়া পেট ভইরা রইছে, প্রশাসনের টাকা খাইছে, তো বিচার নাই। প্রসেনজিতের মতো ছেলে ফিটা খাইয়া প্রাণ হানি করছে, প্রসেনজিতের মতো ছেলে।
কোন দিক আছে? ক্যামেরা বন্ধ হয়েছে। কোনটা? লাইভ চলে নিউজ বাংলা স্যাটেলাইট চ্যানেল, স্যাটেলাইট চ্যানেল চলে নিউজ এইটিন স্যাটেলাইট চলে। স্যাটেলাইট লাইভ চলে, পাল্টা কিনা করতো সব এক টু জেড লাইভ চলে। আসামের চ্যানেল, দিল্লি চ্যানেল লাইভ চলে, এবিসি চলে লাইভ।
এবং তাদের উপর পুলিশ লাঠিচার্জ করেছে। ইতিমধ্যে ধর্মনগরের যে পরিস্থিতি, থমথমে পরিস্থিতি আপনারা দেখতে পাচ্ছেন।
মহিলাদের উপর অত্যাচার করাইছে, এটাই না আইনের শাসন, এটাই না আমরা সাধারণ মানুষের আইনের শাসন। আজকে মহিলা মেয়েটার দিকে তাকায় দেখুন, তাকায় দেখুন, লাঠিচার্জ করাইছে। না আমরা রয়েছে জেন্ডার, না রয়েছে মহিলা, না পুরুষ, লাঠিচার্জ করাইছে সাধারণ মানুষের। এই আইন আমরা মানি না।